হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম একটা নতুন ভিডিওতে। সো সবারই একটা জানার আগ্রহ থাকে, আচ্ছা আপু আমি জার্মানিতে যদি আসি তাহলে জার্মানিতে কেমন আমার খরচ পড়বে, আমার কেমন ধরনের আমার বসবাসের জন্য খরচ হবে এক মাসে। আজকে আমি সেটা নিয়ে একটু আলোচনা করবো, সেটাই বলার চেষ্টা করব। আপনারা অ্যাজ এ স্টুডেন্ট ভিসা আসলে আপনাদের কেমন খরচ হবে এবং পার মান্থে কেমন খরচ হবে, কি কি খরচ আছে জার্মানিতে, সেটাই তুলে ধরার চেষ্টা করব।
আর প্রথমে বলে নিই, জার্মানিতে আপনারা যারা স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্য বলছি, ফ্রান্স, যুক্তরাষ্ট্র এবং ইতালি এই তিনটা রাষ্ট্রের থেকে জার্মানির কিন্তু তুলনামূলক কম খরচ এবং এখানে জীবনযাপনটাও একটু কম খরচ এবং কম ব্যয়বহুল। সো জার্মানি যদি আপনি সিলেক্ট করে থাকেন একদমই ভুল করেননি এবং এটা আমি বলবো যে খুব একটা ভালো দেশ এবং সবাই খুবই সামাজিক। আর কি বলবো এই দেশের কথা, আসলে আমার কাছে আমার নিজের নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স, এই দেশের মানুষগুলো বেশ ভালো এবং এখানে খাপ খেয়ে নেওয়াটা খুব ইজি যদি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখতে পারেন। জার্মানিতে আসার পর টোটাল স্টুডেন্টদের খরচগুলোকে আমি তিন ভাগে ভাগ করেছি যাতে আপনাদের ইজি হয় বুঝতে। প্রথম হলে গিয়ে অ্যাকোমোডেশন খরচ, সেকেন্ড হলে কি হেলথ ইন্স্যুরেন্স, আর থার্ড হলে কি ফুড কস্ট। সো এই তিনটা মিলেই টোটালি খরচ হয়ে থাকে। সো আমি চেষ্টা করব এই তিনটা কীরকম কী খরচ হয় বুঝিয়ে বলতে, এবং সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার মান্থলি কেমন খরচ হবে, বাংলাদেশি টাকা কনভার্ট করে আমি বলে দিব। প্রথমেই বলি অ্যাকোমোডেশন কস্ট। অ্যাকোমোডেশন কস্ট হলে কি বাসা ভাড়া। সো বাসা ভাড়াটা এখানে হলে কি সবচেয়ে বেশি এক্সপেন্সিভ, যেহেতু এখানকার বাসাগুলো ভাড়াগুলো আসলেই অনেক অনেক বেশি। সো একজন স্টুডেন্ট যখন ছোট একটা শহরে থাকবে তখন 200 ইউরোতেই বাসা ভাড়া, এখানে কারেন্ট বিল পানির বিল ইনক্লুড 200 ইউরোতে পারবে। যখন মিডল একটা সিটিতে থাকবে, ধরেন একদম বড় শহর না, একটু মিডল, গ্রাম না, মিডল সাইডে, তখন 400 ইউরো, 350 থেকে 400 ইউরোতে কভার করা সম্ভব। আর যখন বড় সিটি যেমন মানহাইম, বার্লিন, সো এরকম বড় বড় সিটিতে থাকবে তখন তার 500 ইউরো পর্যন্ত খরচ হতে পারে। কিন্তু আমরা মিডিয়ামই ধরে নিলাম 350 ইউরোতে কভার করা সম্ভব। সেই হেলথ ইন্স্যুরেন্স নিয়ে আমাদের জার্মানিতে হেলথ ইন্স্যুরেন্সটা বাধ্যতামূলক। হ্যাঁ, সো স্টুডেন্ট ভিসা আসার সাথে সাথে আপনার প্রত্যেক মাসে 121 ইউরো, প্রায় বাংলাদেশি টাকায় 15,000 টাকার মতো এভরি মান্থে হেলথ ইন্স্যুরেন্সে দিতে হবে এবং সেটা বাধ্যতামূলক। সো এটার আর কোনো <laughs> কম বেশি নাই। সো এটা পুরোটুকুই দিতে হবে, 121 ইউরো। এখন আসি, আমি একটা টপিক বলিনি, ট্রান্সপোর্ট খরচ, কারণ এটা আসলে লাগে না স্টুডেন্ট ভিসা আসলে, কারণ আপনাদের সেমিস্টার টিকিটের ব্যবস্থা থাকে।
সো যেটা সেমিস্টার টিকিটের ট্রান্সপোর্ট অটো দিয়ে দেয় ওরা, আপনার ইউনিভার্সিটি থেকে আপনি পাবেন সেমিস্টার টিকিট এবং সেখান থেকেই আপনি ট্রান্সপোর্ট কস্টটা উঠে যাচ্ছে। কেননা বাংলাদেশের মতো প্রত্যেকটা বাসে বাসে ভাড়া না, এখানে একটাই টিকিট দেয় এবং সেই টিকিট দিয়ে আপনি সকল ট্রেন, রিজনাল বান, রিজনাল বাস, তারপরে স্ট্রাসে বান সবগুলোতে আপনি যাতায়াত করতে পারবেন। সো ওই টিকিটটাতে কোনো খরচ নেই, সো আপনার ওইটাকে আমি কাউন্ট করিনি। এবার আসেন খাওয়া দাওয়া এবং আপনার ইন্টারনেট এবং ধরেন যাবতীয় আর এক্সটার্নাল কিছু রেডিও টেডিও খরচ আছে, এগুলো সবই মোটামুটি একজন স্টুডেন্টের 150 ইউরোর ভিতর কমপ্লিট করা সম্ভব। 150 ইউরোতে প্রায় 18 থেকে 20 হাজার টাকার মতো খরচ পড়ে। তো প্রথমে বাসা যদি আপনি 350 ইউরোতে পারেন, আর ওখানে যাচ্ছে 120 ইউরো হেলথ ইন্স্যুরেন্স, আর একটা আছে ফুড কস্ট। ফুড কস্টটা আমরা ধরেছি 150 ইউরো, 500, 620 বা 640 ইউরো পর্যন্ত খরচ হচ্ছে বাংলাদেশি টাকায়। প্রায় আপনি স্টুডেন্ট ভিসায় আসার পরে আপনি প্রত্যেক মাসে 70 থেকে 75 হাজার টাকার মতো খরচ হবে, এটা মাথায় রাখবেন প্রত্যেক মাসে। সো এটা হলে গিয়ে ওভারঅল একটা মানে ওভারঅল খরচ বলা যায়। এর থেকে একটু কমও হতে পারে যদি আপনি একটু বাঁচিয়ে টাচিয়ে চলতে পারেন, বাসা ভাড়া একটু কমে নেন 250 ইউরো, তাহলে আপনার ওখানে 10,000 টাকা কমে গেল। 60,000 টাকায় মোটামুটি আপনারা যদি একটু নিজেকে কন্ট্রোল করে বাসা ভাড়াটা এবং হেলথ ইন্স্যুরেন্সে তো কিছু করতে পারবেন না, খাওয়া ব্যবস্থাটা আর হলে গিয়ে বাসা ভাড়াটা একটু ই করলে আপনি 60-65 হাজার টাকায় পার মান্থ চলতে পারবেন আশা করা যাচ্ছে। সো এখানে তো আমি খরচটা নিয়ে আজকে ভিডিওটি বানাবো বলেছিলাম। সো এটা যারা দেখবে তাদের হঠাৎ করে টেনশন হবে, আল্লাহ প্রত্যেক মাসে 65,000 70,000 টাকার মতো খরচ হয়ে যাবে, তাহলে আমি কিভাবে চলবো ওখানে, আমি কিভাবে পারবো। এখন একটু জাস্ট আশার বাণী, কারণ এইটা নিয়ে আমি আরও এর আগেও ভিডিও বানিয়েছি স্টুডেন্ট আসলে কতটুকু কাজ করতে পারবে। তারপরেও বলি 80 ঘন্টা আপনি কাজ করতে পারবেন পার্ট টাইম হিসেবে। আর মিনি জব করলেও আপনি অন্ততপক্ষে আর যাই হোক না হোক, আপনি যদি পার্ট টাইম করেন তাহলে 800-র উপরে আপনি 800 ইউরোর মতো ইনকাম করতে পারবেন। যদি মিনি জব করেন তাও আপনি প্রায় 600 ইউরোর মতো ইনকাম করতে পারবেন। সো আপনার যে খরচ, আপনি যদি পার্ট টাইম করেন অ্যাজ একটা রেস্টুরেন্টে বা একটা আপনার সাইডে যদি চাকরি পেতে সমস্যা হয় রেস্টুরেন্ট বা যে কোনো সুপার শপে, যে কোনো কি বলে প্রাইমার কাছে এরকম জায়গায় চাকরি করেন পার্ট টাইম হিসেবে, আপনি অনায়াসে 840 830 ইউরোর মতো ইনকাম করতে পারবেন যদি আপনি পরিশ্রমী হন। সেক্ষেত্রে আপনার যদি 640 থেকে 680 ইউরো পর্যন্ত খরচও হয়, তারপর আপনি পার মান্থে 200 ইউরোর মতো সেভ করতে পারেন, বাংলাদেশি টাকা 25,000 মতো স্টুডেন্ট থাকার অবস্থায়। কিন্তু প্রথম এসে আপনি পাবেন না, প্রথমে 2-3 মাস আপনার ধরে নিতে হবে আপনার নিজের টাকা খরচ হবে। এটা চিন্তা করেই আপনি জার্মানিতে আসতে হবে, কারণ প্রথমে এসে আপনার জন্য কেউ চাকরি রেডি করে রাখবে না, আপনার এনভায়রনমেন্ট বুঝতে হবে, ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে। তবে স্টুডেন্ট ভাই আপুদের আমি একটাই একটু ছোট পরামর্শ দিব, আসার আগে কমন কিছু জার্মান শিখে আসার চেষ্টা করবেন, কিছু দূর জার্মান বলতে পারা শিখে আসতে চেষ্টা করবেন, কারণ আমরা সবাই জানি আমরা সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করিনি, আমাদের স্ট্রাগল করতে হবে বিদেশে আসলে। এবং বাংলাদেশ থেকে টাকা পাঠাবে সেটা দিয়ে সবার পক্ষে সম্ভব না এখানে চলাচল করা। সো আমাদের মাইন্ড সেট আপ করে আসতে হবে, এখানে পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম করতে হবে দেখেই আমরা আসি বিদেশে। এবং এটাই হলে গিয়ে বাস্তবতা। বাংলাদেশে থাকলেও আমরা নিশ্চয়ই বসে থাকি না, সবাই কাজ করি। সো এখানে আসলেও কাজ করতে হবে, এর জন্য আমাদের রেডি হয়ে আসতে হবে। রেডি হয়ে আসার মধ্যে জার্মানি আসার আগে জার্মান ভাষাটা একটু শিখে আসলে আপনার জন্য খুবই ভালো, চাকরি পাওয়ার জন্য খুব ভালো। খুব একটা অড জব যাতে না করতে হয় সেজন্য নিজেকে রেডি রাখা, যে কোনো জায়গায় ইন্টারভিউতে ফেস করার সময় যাতে একটু জার্মান বলতে পারি। ইংলিশে তো অবশ্যই আমরা পারি, কারণ আমরা মোটামুটি অনেক বছর ইংলিশ পড়েছি, ক্লাস 1 থেকে শুরু করে একদম আমরা শেষ পর্যন্ত অনার্স মাস্টার্স ইংলিশেই করেছি। সো আমরা ইংলিশ পারবো, কিন্তু জার্মানটা যাতে আমরা একদমই পারি না সেটা না বুঝাই, মোটামুটি পারি। সো তারাও যাতে আমাদেরকে ইনভলভ করে তাদের চাকরিতে। সো অড জবটা না করার জন্য আমি বলবো যে অবশ্যই একটু জার্মান শিখবেন। তো কস্ট তুলে ধরার চেষ্টা করেছি, আশা করছি সবার ভালো লাগবে, এই আশায় থাকলাম। এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে আমার ভিডিওটি। অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বা লাইক দিবেন। যারা আমার ফেসবুকে আছেন তারা অবশ্যই আমার ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব এবং আমার ভিডিওগুলো দেখবেন। ইউটিউবেও আমার এই নামেই চ্যানেল। যারা আমার ফেসবুকে দেখেন তারা কাইন্ডলি ইউটিউবে যাবেন এবং ইউটিউবে যেয়ে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, সেটাতে আমার আরও বেশি সাপোর্ট হবে। ফেসবুক ইউটিউব দুইটাতেই থাকবেন, কারণ ইউটিউবে কিছু এক্সক্লুসিভ ভিডিও আমি দিই যেগুলো কিনা ফেসবুকে থাকে না। সো আপনারা যারা শুধু ফেসবুক দেখেন আর যারা স্টুডেন্ট আপু ভাইয়ারা আছেন, ওখানে আমি পার ডে অনেক কিছু দেওয়ার চেষ্টা করি। সো ওইটা আপনারা একটু দেখে আসবেন, ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন আশা করছি। আর আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।